আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। চতুর্থ বিষয় সহ জিপিএ এবং চতুর্থ বিষয় ছাড়া জিপিএ বের করার সিস্টেমটা আজকের ভিডিওতে দেখাবো। আশা করি খুব সহজে আপনারা বুঝতে পারবেন। সর্বপ্রথমে আপনাদেরকে যদি আমি একটা মেইন মার্কশিটের দিকে ফোকাস করি তাহলে আপনারা খুব সহজে বুঝতে পারবেন। পরবর্তীতে আমি আপনাদেরকে অনলাইন মার্কশিট দেখে কিভাবে আপনি এটা হিসাব করবেন সেটাও দেখিয়ে দিব। তো আপনি যদি মেইন মার্কশিটটা দেখেন, এখানে জিপিএ 4 সাবজেক্ট সহ একটা দেওয়া আছে, 4 সাবজেক্ট ছাড়া একটা দেওয়া আছে। তো আমি 4 সাবজেক্ট সহ এটা হিসাবটা কিভাবে বের করব দেখুন, এখানে চতুর্থ বিষয় সহ যেটা দেওয়া আছে এটা টোটাল লেটার পয়েন্টগুলো আমি এখানে লিখে রেখেছি। তো এখানে প্রথমে যে 9টা সাবজেক্ট আছে এগুলো হচ্ছে চতুর্থ বিষয় ব্যতীত সাবজেক্ট, আর এখানে 10 নম্বরে যে সাবজেক্টটা আছে এটা হচ্ছে চতুর্থ বিষয়, তার মানে এখানেও আমি জিপিএ 5 পাইলাম। তো এখানে প্রথমে যে 9টা মেইন সাবজেক্ট আছে 9টার টোটাল লেটার গ্রেডগুলো এখানে নিয়ে আসলাম, এবং ফোর্থ সাবজেক্ট আমার যেটা আছে এখানে আমি যাই পাই সেখান থেকে 2 মাইনাস করবেন। সবসময় যাই পান 2 মাইনাস করে সেটা এখানে যোগ করবেন। তার মানে এখানে আমার পাইছি হচ্ছে এ প্লাস, তার মানে 5, এখান থেকে আমার 2 মাইনাস করলে থাকবে 3। যদি আপনি 5 থেকে 4 পান, 4 হলে এখানে আপনার যোগ করতে হবে 2, তাহলে টোটাল লেটার গ্রেডগুলো যোগ করলে আপনার টোটাল হয়েছে এখানে 40। 40-এ আপনি ভাগ দিবেন হচ্ছে টোটাল মেন সাবজেক্ট যতটা তত দিয়ে। তো মেন সাবজেক্ট আপনার হচ্ছে 9টা, এখানে এডিশনাল সাবজেক্ট ব্যতীত। তাহলে আপনি 9 দিয়ে যদি ভাগ দেন, ভাগ দিলে আপনার টোটাল জিপিএ আসবে 4.44। আপনি একটু ক্যালকুলেট করে দেখে নেবেন যে কত আসে, ঠিক আছে? আমি ক্যালকুলেট করে এখানে হিসাব করে রেখে দিয়েছি, আমি তারপর আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। 40 ভাগ যদি 9 দিই তাহলে কিন্তু এখানে 4.44 আসে। তার মানে হচ্ছে এটা হচ্ছে আপনার চতুর্থ বিষয় সহ আপনার জিপিএ বের করার নিয়ম। আর চতুর্থ বিষয় ব্যতীত যে জিপিএটা আছে সেটা আমরা কিভাবে বের করব? শুধুমাত্র চতুর্থ বিষয়ের যেই পয়েন্টটা আছে লেটার গ্রেডটা, এটা এখান থেকে বাদ দিয়ে দিবেন। বাদ দিলে আপনার এখানে টোটাল লেটার পয়েন্ট আসে হচ্ছে 37। 37-এর আপনি ভাগ দিবেন হচ্ছে টোটাল সাবজেক্ট কয়টা ছিল, 9টা। দেখুন এখানেও আমি 4 সাবজেক্ট সহ 9টা দিয়ে ভাগ দিয়েছি, এখানেও আমি সেই 9টা দিয়েই কিন্তু ভাগ দিলাম। 9টা দিয়ে যখন আপনি 37-এর ভাগ দিবেন 4.11 এখানে চলে আসবে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে দেখুন আমি আপনাদেরকে একটু হিসাব করে যদি দেখাই, 37 ভাগ 9, সরি 37 ভাগ হচ্ছে 9, 4.11 কিন্তু চলে আসছে। দেখুন এখানেও কিন্তু 4.11 আছে। তো আশা করি এখানে বুঝতে পারছেন। বুঝতে কোনো ধরনের প্রবলেম হলে অবশ্যই কমেন্টস করে আমাদেরকে জানাবেন, আমরা আরো সহজভাবে আপনাকে বুঝিয়ে বলার চেষ্টা করবো। অথবা আপনার যদি জিপিএ বের করতে প্রবলেম হয়, মার্কশিটগুলো ডিটেলস আপনি আমাকে পাঠিয়ে দিন, আমি আপনাকে বের করে দেওয়ার হেল্প করব। তো আমি যদি অনলাইন মার্কশিটটা নিয়ে আসি, এখানে দেখুন যে এখানে কিন্তু লেটার পয়েন্টগুলো দেওয়া নাই, শুধুমাত্র গ্রেডগুলো দেওয়া আছে। তাহলে আমরা গ্রেড পয়েন্টের হিসাবটা কিভাবে করব? এখানে দেখুন গ্রেড পয়েন্টের হিসাবগুলো দেওয়া আছে, আপনারা চাইলে এটা ফলো করতে পারেন, অথবা গ্রেড পয়েন্টের হিসাব আমরা বরাবর যেভাবে করি সেগুলো এই সিস্টেমে হিসাব করে আপনি দেখবেন যে আপনার টোটাল পয়েন্ট কত আসছে। আবার এখানে কিন্তু এডিশনাল সাবজেক্ট লেখা থাকে না, তবে সর্বশেষ আপনি যে সাবজেক্টটা পাবেন এটা হচ্ছে আপনার এডিশনাল সাবজেক্ট।
তার মানে হচ্ছে এখানে এডিশনাল সাবজেক্ট মানে ফোর্থ সাবজেক্ট হচ্ছে হায়ার ম্যাথ। তো হায়ার ম্যাথে আপনি যদি এ এখানে পান, এ হলে আপনার পয়েন্ট হবে 4, তাইলে আপনি এডিশনাল সাবজেক্ট হিসাবে এখানে আপনার লেটার পয়েন্ট যোগ করবেন 2। তার মানে আমি বলছিলাম 2 বাদ দিতে হবে, তাই মানে এখানে 2 যোগ করবেন। 2 যোগ করলে আপনার টোটাল পয়েন্ট আসবে 28.5। 28.5কে আপনি ভাগ দিবেন হচ্ছে 9 দিয়ে, তার মানে এই ফোর সাবজেক্ট ব্যতীত যে সাবজেক্টগুলো থাকবে সেটা দিয়ে আপনি ভাগ দিলে 3.17 পাবেন। এবং ফোর সাবজেক্ট ব্যতীত আপনি যেটা বের করবেন সেখান থেকে 2টা শুধু এখান থেকে বাদ দিয়ে দিবেন, বাকি সব সাবজেক্টগুলো এখানে হিসাব করবেন। মানে এই টোটাল 9টা সাবজেক্ট হিসাব করবেন। 9টা সাবজেক্টের লেটার পয়েন্টগুলো যোগ করে আপনি পাবেন 26.5, এটাকে ভাগ দিবেন সেই 9 দিয়ে, 9 দিয়ে ভাগ দিলে আপনার 2.94 চলে আসবে। মানে এটা হচ্ছে ফোর সাবজেক্টের জিপিএ। তো আশা করি এই সিস্টেমে আপনি খুব সহজেই জিপিএ বের করতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, আর যারা আমাদের চ্যানেলটিতে এখনো নতুন দর্শক আছেন সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।